নমস্কার বন্ধুরা, Maa_Meyer Rannaghor চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজ আপনাদের কাছে সম্পূর্ণ ভিন্ন একটি রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। রেসিপিটি হলো কচুর কচুরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কচুর কচুরি। কচু এই সবজিটি আপনাদের মধ্যে অনেকেই অপছন্দ করেন এর হরহরে ভাবের জন্য, কিন্তু এই সবজিটির পুষ্টিগুণ অসীম। তাই আজ বানিয়ে দেখাবো কচুর কচুরি। একবার এইভাবে কচুরি বানিয়ে দেখুন, কচুর হরহরে ভাব একদমই থাকবে না, অথচ ভীষণ নরম এবং সুস্বাদু হয় এই কচুর কচুরি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন দেখে নিই রেসিপিটি। কিছু পরিমাণে কচু আগে থেকে কেটে পরিষ্কারভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এগুলো আমরা একটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তার জন্য এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম নুন এবং সামান্য পরিমাণে হলুদ। তারপর কচুগুলো এর মধ্যে দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে 3টে সিটি দেওয়া অবধি অপেক্ষা করব।
আমাদের 3টে সিটি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আমাদের কচুটা এবার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে প্রেসার কুকারটা খুলে একে এবার ঠান্ডা করতে দেবো কচুগুলোকে।
কচুগুলো এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা ময়দার ডোটা বানিয়ে নিই। ডোটা বানানোর জন্য প্রথমে আমরা একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নেব 4 কাপ। এরপর এই ময়দার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি এবং পরিমাণ মতো নুন আর 1 চামচ কালো জিরে। তারপর এই সবকটি উপকরণ ভালোভাবে এই ময়দার সাথে মিশিয়ে নেব। উপকরণগুলি মেশানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেব।
এবার ডোটা তৈরি হয়ে গেছে। 30 মিনিটের জন্য একে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে কচুর পুরটা তৈরি করে নেব।
আমরা নুন হলুদ দিয়ে কচুটা যেহেতু সেদ্ধ করেছিলাম, তারপর এর মধ্যে আমরা একটা ভাজা মশলা ব্যবহার করব। এই ভাজা মশলাটা তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম শুকনো লঙ্কা, ধনে এবং জিরে। সেগুলো কাঠখোলায় ভেজে এগুলো গুঁড়িয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম।
এরপর এর মধ্যে আমরা পরিমাণ মতো ছাতু মিশিয়ে নিচ্ছি, যাতে পুরটি একটু শক্ত হয়। কচুর পুরটি আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এদিকে আমাদের ডোটি সেট হয়ে গেছে। এরপর এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এরপর এর মধ্যে আমরা কচুর পুরগুলো এক এক করে ভরে নেব। কচুর পুরটা ভরে নিলাম। তারপর ভালো করে এর মুখটা বন্ধ করে নেব। একটু ময়দা ছড়িয়ে লেচিগুলো হালকা হাতে বেলে নেব। বাকি লেচিগুলো এক এক করে এইভাবেই পুর ভরে বেলে নেব। এরপর একটি কড়াইয়ে সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এবার বেলে রাখা কচুরিগুলি আমরা এক এক করে ভেজে নেব। দেখুন, কচুরিগুলি একদম সুন্দরভাবে ভাজা হচ্ছে। কচুরিগুলি আমরা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। দেখুন, কচুরিটি সুন্দরভাবে ফুলে উঠেছে। হয়ে গেল আমাদের কচুর কচুরি। এইভাবেই এক এক করে বাকি কচুরিগুলি আমরা ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের নরম তুলতুলে সুস্বাদু কচুর কচুরি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এইরকম আরও নতুন নতুন ইউনিক রেসিপি দেখতে আমাদের মা মেয়ের রান্নাঘর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে প্রত্যেক নতুন রেসিপিটি ঠিক সময়ে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।